হ্যালো বন্ধুরা, আমাদের কাছে আজ আছে Pulsar 150 সিসি। এ দেখো যে Pulsar 150-র মেন চেম্বার, তো এর যে গিয়ার পেনিয়ান কিভাবে ফিটিং করা হয় বা সিলেট পাতি বা গিয়ার রোটার কিভাবে লাগানো হয় আমাদের এই ভিডিওতে দেখাবো। যে Pulsar 150 সিসির কীভাবে মেন চেম্বার ফিটিং করা হয় বা মেন চেম্বার ফিটিং করতে কি কি লাগে, তো চলো আমরা এই ভিডিওতে দেখাবো। এই যে এখানে ওয়েল সিল আছে, তো এই ওয়েল সিলটা বাইরের থেকেও লাগানো হবে।
এই ওয়েল সিলটা ফিটিংয়ের পরে বাইরের থেকে লাগাবো।
এই যে স্পকেট শ্যাফট বা যে আউটপুট শ্যাফট, যে ক্লাচ শ্যাফট বা ইনপুট শ্যাফট, তো এটা এই পেনিয়ানগুলো এগুলো ফিটিং করব। দুটো শ্যাফট, এই দুটো শ্যাফট এইভাবে লাগবে, এইভাবে লাগাবো। এ দেখো যে স্পকেট যে শ্যাফট আছে, স্পকেট শ্যাফট বাইরের দিকে বেরোবে। এই যে স্পকেট শ্যাফট এটা বাইরের দিকে বেরাবে, আর যে ক্লাচ শ্যাফট আছে ক্লাচ শ্যাফট ভিতর দিকে বেরাবে। এ দেখো ভিতরে বেরাবে, এই যে বসে গেল। এবার যে সিলেট পাতি আছে, সিলেট পাতি লাগাবো। তো সিলেট পাতি তিনটা সিলেট পাতি আছে, তিনটা সিলেট পাতির মধ্যে একটা যে সিলেট পাতি, এ দেখো এখানে একটা সিলেট পাতি লাগবে ক্লাচ শ্যাফটে। আর যে স্পকেট শ্যাফট আছে, স্পকেট শ্যাফটে দুটা সিলেট পাতি লাগবে। এ দেখো এবার যে সিলেট পাতি লাগাবো, এ দেখো এই দুটো জায়গাতে লাগবে আর এটার একটা জায়গাতে লাগবে। এই যে সিলেট পাতি, এই দেখো তিনটা সিলেট পাতি, এ দেখো দুটো সিলেট পাতি একরকম। এ দেখো এটা দুটো এক জায়গায় লাগবে, এটা একটা আছে, এটা এক জায়গায় লাগবে। তো এই দুটো সিলেট পাতি একরকম। তো এই দুটো সিলেট পাতিতে এ দেখো এই যে একটা উপরে লাগবে, একটা নিচে লাগবে সিলেট পাতি। এই যে সিঙ্গেল যে সিলেট পাতি, এ দেখো এটা এই পাশে লাগিয়ে দিচ্ছি। এই যে লেখাটা উপর দিকে লাগাচ্ছি, এটা সিলেট পাতি লাগানো হয়ে গেল। এর যে একটা সিলেট পাতি আছে, এ দেখো যে একটা সিলেট পাতি এটা লাগাচ্ছি। এটারও যে লেখা আছে লেখাটা উপর দিকে দেব। এ দেখো এই যে সিলেট পাতি একটা লাগানো হলো। আর যে উপরের যে সিলেট পাতি আছে, এই যে সিলেট পাতি এটাও লাগিয়ে দিলাম। এবার যে গিয়ার রোটার আছে, গিয়ার রোটার লাগাবো। এই যে গিয়ার রোটার, এই গিয়ার রোটার এই যে নিউট্রাল, এখানে নিউট্রাল লাগলে এটা নিউট্রাল মিটারে দেখাবে নিউট্রাল।
এই যে এবার সিলেট পাতিগুলো বসাবো। যেটা সিঙ্গেল যে সিলেট পাতি আছে, সিঙ্গেল সিলেট পাতি ওটা মাঝখানে বসবে। এই যে মাঝখানের যে ফাঁকা দেখা যাচ্ছে, এই মাঝখানে বসালাম। এবার যে নিচের যে সিলেট পাতি আছে ওটা নিচে গিয়ার রোটারে লাগবে, আর উপরের যে সিলেট পাতি আছে ওটা উপরে লাগবে। দেখো এখানে স্প্রিং লাগবে। এর যে সিলেট পাতির যে এই যেটা লাগিয়ে নিলাম। এবার যে দুটো সিলেট পাতি আছে, দুটো সিলেট পাতি এবার লাগাবো। যে নিচের যে সিলেট পাতি, এ দেখো নিচের সিলেট পাতি বসালাম। এবার যে উপরের যে সিলেট পাতি এটা বসাচ্ছি। এই যে বসে গেল, বসানো হয়ে গেল। এবার যে পিন আছে এই পিন লাগাবো। এ দেখো পিনটা বসিয়ে নিচ্ছি। এই যে পিনটা বসে গেল। এই যে আমাদের যে বাইক আছে, এবার আমরা গিয়ার চেক করব যে গিয়ার ঠিক পড়ছে কি না। এ দেখো এই যে গিয়ার চেক করছি।
এই যে এটা 1 নম্বরে দিয়েছি, এ দেখো 1 নম্বর যে পেনিয়ান, এটা 1 নম্বরে আছে।
এই যে 1 নম্বর, এই যে নিউট্রাল, এই যে 2 নম্বর, এই যে 2 নম্বর দিলাম, এই যে 3 নম্বর, এই যে এটা এখন 4 নম্বর লাগলো, এই যে এটা 5 নম্বর। গিয়ার চেক করা হয়ে গেল। এবার নিউট্রাল করে এবার আমাদের যে ক্র্যাঙ্ক আছে, ক্র্যাঙ্ক বসাবো। যে স্প্রিং আছে, কিকার স্প্রিং, এই যে কিকার স্প্রিং লাগাচ্ছি। এটা কিকার স্প্রিং, এর দাম আছে 13 টাকা। তো পুরাতন যে কিকার স্প্রিং এটা বাদ দিয়ে আমরা নতুন কিকার স্প্রিং লাগাচ্ছি। তো যদি নতুন কিকার স্প্রিং না লাগাই, যদি পুরাতন কিকার স্প্রিং লাগাই, অনেক সময় কিকার স্প্রিং ফাটা যদি না বোঝা যায়, যদি লাগিয়ে দিই, লাগিয়ে দিলে পরে কিক মারলে স্প্রিংটা ভেঙে গেলে আবার ইঞ্জিনটা খুলতে হবে। তো তার কারণে আমরা নতুন কিকার স্প্রিং দিয়ে দিলাম। এখানে ওয়েট থাকবে, এই যে ওয়েট, তো এটা বাইরের থেকে লাগানো হবে। যে ওয়েট, এটা বাইরের থেকে লাগানো হবে। এর যে ক্র্যাঙ্ক আছে, ক্র্যাঙ্ক বসিয়ে নিলাম। এ ওয়েটটা বাইরের থেকে লাগানো হবে। এবার যে চেম্বার আছে, চেম্বার লাগাবো। চেম্বারের যে আঠা আছে, আঠা দিয়ে দিচ্ছি। এই চেম্বারে প্যাকিং থাকে না, এর চেম্বার যদি খারাপ হয়, চেম্বারে যে যদি দাগ পড়ে যায়, তাহলে এর যে প্যাকিং আছে, পাতলা প্যাকিং দেওয়া হয়, আর না হয় আঠা দিয়ে বসানো হয়। এই যে আঠা দিয়ে বসিয়ে নিচ্ছি।
এই যে আঠা দিয়ে বসিয়ে নিচ্ছি। এটা যে ক্র্যাঙ্ক আছে, ক্র্যাঙ্ক সোজা করব। যে শ্যাফট আছে, শ্যাফট ঘুরিয়ে দেখে নিচ্ছি। এই যে চারদিকটা সমানভাবে বসাবো। এবার যে ক্র্যাঙ্ক আছে, ক্র্যাঙ্কের যে বেয়ারিং বসাচ্ছি, এই যে শ্যাফটগুলো এই যে বসিয়ে নিলাম। এবার যে সাইডে যে বোল্ট আছে, এর বোল্টগুলো লাগাবো। এর যে 8 নম্বর বোল্ট, 10 নম্বর থ্রেড, এগুলো লাগিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে মোটিভেট করবেন। চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বিভিন্ন ধরনের বাইকের রিপেয়ারিং ভিডিও দেওয়া হয়। এই যে চেম্বারের যে বোল্টগুলো, এগুলো লাগিয়ে নিচ্ছি। পুরো চারো পাঁচটাতে লাগবে। এই যে পুরো চারো পাঁচটাই লাগাচ্ছি। এই দেখো, এগুলো লাগিয়ে নিচ্ছি পুরো চার পাঁচটাতেই। তো ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য চ্যানেলটির সাথে জুড়ে থাকুন।